প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আপনি আমার এই ভিডিওটা দেখতেছেন, নিশ্চয়ই আপনার ছায়াযুক্ত জায়গা আছে। তাহলে আপনি কেন লেবু লাগাতেছেন না ছায়াযুক্ত জায়গায়? আপনি কি আসলেই ছায়াযুক্ত জায়গায় কিছু করতে চান? তাহলে লেবু হতে পারে আপনার জন্য বেস্ট অপশন। ছায়াযুক্ত জায়গায় লেবু চাষ করে আপনি ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন যদি আপনার অধিক পরিমাণে জায়গা থাকে। কিন্তু একটা শর্ত হচ্ছে, দিনে একবার হলেও রোদের আলো পড়তে হবে, মানে সূর্য পড়তে হবে। এখন সকালে পড়তে পারে, দুপুরে পড়তে পারে, বিকালে পড়তে পারে, যে কোনো একবার হলেও সূর্যের আলো পড়তে হবে ওই জায়গায়। কিন্তু যদি সম্পূর্ণ ছায়া থাকে তাহলে হবে লেবু, মানে লেবু একটু কম হবে, বেশি হবে না। এখন ছায়াযুক্ত জায়গাটা আপনার কেমন সেটার উপর নির্ভর করবে আপনি কেমন লেবু ফলন করতে পারবেন। আপনার যদি অনেক ছায়াযুক্ত জায়গা থাকে তাহলে অনেক ফলন পাবেন, কিন্তু ছায়াযুক্ত জায়গা অনেক, বাট অনেক ঘন ছায়া না, মানে বড় বড় গাছ কিন্তু সূর্যের আলো পড়ে একবার হলো ওই জায়গাগুলোতে, তাহলে আপনার লেবুতে ব্যাপক একটা ফলন আসবে। দেখবেন আপনারা যে লেবু ছায়াতে লাগিয়ে রাখলেও হয়। আর যদি আপনার ছোট ছোট ছায়া, মানে কম ছায়া, মানে জায়গা আছে কিন্তু কম, গাছের নিচে একটু একটু জায়গা, তো আপনি খাবার জন্য হলেও লেবু গাছ ভালো জায়গায় না লাগিয়ে ছায়াযুক্ত জায়গায় কেন লাগাচ্ছেন না? আমার এই যে পিছনে লেবু লেচু গাছ দেখতে পারতেছেন, তো এই লেচু গাছের বাগানে আমি লেবু গাছ লাগিয়ে রাখছি খাওয়ার জন্য। আমি এইসব খেতে না লাগিয়ে, কারণ আমার তো ছায়াযুক্ত জায়গা আছে, আমি কেন খেতে খেতে জায়গাটা নষ্ট করব, তাই আমি এখানে লাগিয়ে রাখছি। হ্যাঁ, এখন কথা হচ্ছে কোন জাতের লেবু লাগাবো। তো কি বাতাবি লেবু লাগান না কেন? বাতাবি লেবু লাগান, তারপর হচ্ছে এলাচি লেবু লাগান, কাজ কাগজি লেবু লাগান, সবগুলো লেবুই ছায়াযুক্ত জায়গায় জায়গায় ভালোভাবেই হবে, কম হবে না কোনোটাই। তবে হ্যাঁ, বাতাবি লেবুটা একটু বেশি হয় আর এলাচি লেবুটাও হয়, কিন্তু কাগজি লেবু রোদের মধ্যে ভালো হয়, যেহেতু এটা একটু দেশি টাইপের লেবু, তো এটা ছায়াযুক্ত স্থানে একটু কম হয়। ছায়াযুক্ত স্থানের জন্য বেস্ট হচ্ছে বাতাবি লেবু এবং কাগজি লেবু, না দূর সরি বাতাবি লেবু এবং এলাচি লেবু, এটা লাগাবেন। দেখবেন আপনি কি ছায়াযুক্ত স্থানে যদি রোদ না পড়ে তাহলে গাছের একটা ডালা কেটে দিবেন যেন একটু রোদ পড়ে, মানে দিনে একবার হলেও যেন রোদের আলোটা ওই গাছে যায়, তাহলেই প্রচুর পরিমাণে ফলন আসবে। আপনি যদি পারেন বারো মাসি লেবুটা লাগানোর চেষ্টা করবেন, তাহলে আপনার সারা বছর লেবু খাওয়া চলে যাবে। আর আপনি বারো মাসি লেবু লাগালেই একটু বেশি প্রফিট পাবেন, মানে বিক্রি করে লাভবান হতে পারবেন। কারণ হচ্ছে সিজনে লেবুর দাম একেবারে কমে যায়, এটা সকলেরই জানা। একটা লেবু এক টাকার নিচে নেমে যায়, মানে বিশ টাকা কেজি লেবু বিক্রি হয়। তো আপনি কষ্ট করবেন, কিন্তু একটা ভালোভাবে কষ্ট করেন, হয়তো আগাম লাগান, মানে যেই লেবুটা আগাম ফলন আসে ওইটা লাগান, অথবা বারো মাসি লেবু লাগান। বারো মাসি লেবুটাই আপনাকে আমি সাজেস্ট করব, এটা আপনার জন্য সব থেকে বেস্ট হবে।
আশা করি বুঝতে পারছেন বিষয়টা। তো এই ভিডিওটা কি আরো বড় করতে হবে, লেবু লাগানোর ট্রিক্স বলতে হবে? হ্যাঁ, কিছু বলে দিই। আপনি যে গাছটা লাগাবেন সেটাকে একটু বড়, ধরেন দুই ফুট বাই দুই ফুট, মানে দুই ফুট আকারে গোল কর জায়গাটা ইয়া করবেন, পরে এটাকে দুই ফুট নেবেন, দুই ফুট বা দেড় ফুট একটা জায়গা নেবেন গোল রাউন্ডে। তো এটাকে ভালোভাবে মাটি নরম করবেন, এটাকে খুঁড়বেন, খুঁড়ার পর এই গর্তে গোবর দিবেন, ধরেন পঞ্চাশ গ্রাম টিএসপি ডিএপি বা এমওপি দিবেন, বিশ গ্রাম ফসফরাস মানে যেটা লাল সার দিবেন। দেওয়ার পর প্রচুর পরিমাণে গোবর দিবেন, এটাকে মাটির সাথে ভালোভাবে মিক্স করবেন। মিক্স করার পর এটা লাগিয়ে দিবেন। আশা করি লেবু খুব দ্রুত হয়ে যাবে। তবে অবশ্যই কলমের চারা লাগাবেন। Thanks.